Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সকালবেলা দিনটা শুরু করলাম ফুল দিয়ে। দেখো গাছটা কত সুন্দর ফুল ফুটে সাদা হয়ে আছে। আর সকাল সকাল মা রান্না করেছিল হচ্ছে এই যে তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে একটা হালকা করে একটা মাছের ঝোল, আর এই যে সাথে করেছিল হচ্ছে কাঁঠালের আটি দিয়ে, আর সাথে ছিল হচ্ছে ওই বাড়িতে বোনা ডাঁটা। যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর পেছনে দেখো আমাদের এখানে মাঠ, বাড়ির সামনে কত ভালো লাগছে। আর পাটের শাকও হয়েছে। আর এই যে শাড়িটা আমি পরে নিয়েছি এটা হলো মায়ের শাড়ি। যাই হোক, বাড়ি থেকে বেরিয়ে টোটো পেয়ে গেছি, তাই এই যে টোটো ধরে নিয়েছি। আর বগুলা যাচ্ছি, অনেক কাজ আছে। আর এসেই প্রথমে ঢুকে পড়লাম হচ্ছে এটিএমে, ওখান থেকে কিছু টাকা তোলা হলো। তারপরে গেছিলাম একটা ওই ছাঁকনি কেনার জন্য, তো প্রচুর দাম চাইছিল, তার জন্য আর কেনা হয়নি। তারপর কেনা হলো একটা সেলফি স্ট্যান্ড। আর এখান থেকে একটু বিরিয়ানি কিনে সোজা চলে গেলাম এই যে স্টেশনের দিকে। এখান থেকে একটু ঠান্ডা খেয়ে চলে আসলাম টোটোতে। আর এই যে দেখো বাড়ির সামনে দিয়ে যাচ্ছি, এত খারাপ লাগছিল। এইখান দিয়ে আমি রোজ বাজারঘাট করি, আর আজকে বাড়ির সামনে দিয়ে চলে যাচ্ছি। বাড়ি থেকে বগুলা যেতে ওই 25 মিনিটের দূরত্ব। আর বগুলায় যাওয়া হয় কারণ ব্যাংক, বাজার, এটিএম সব কিছুই আশেপাশেই। আর বড় বড় কিছু কেনাকাটার থাকলে সবাই বগুলা থেকেই কিনে নিয়ে আসে। অটো থেকে নেমে কিছুটা হাঁটা পথ, তারপরে হলো আমাদের বাড়ি। যাই হোক, এত গরম পড়েছে, চুলটা একটু উঁচু করে গুছিয়ে বেঁধে নিলাম। আর কিনেছিলাম একটা প্লাস্টিকের গামলা। আর বাড়ি এসে দেখি গোলাবাবু হাত পা ছড়িয়ে গরমে খুব কষ্ট করে শুয়ে আছে। আর বড় ভাগ্নেকে ফোন করেছিলাম, বিরিয়ানি এনেছি, ও খুব বিরিয়ানি ভালো খায়, তো তার জন্য ওকে ডেকেছিলাম আর ও চলেও এসছে। আর দেখো বাদরের মতো গাছে উঠে পড়েছে, ও খুব গাছ বই আর কি। আমার ছোটোবেলার সব কিছু ওর মধ্যেই আমি দেখতে পাই। ছোটোবেলায় আমি যেমন যেমন করতাম ও সেম ওই রকমই করে। যাই হোক, আম পারলো, তারপর জাম গাছে উঠেছিল। এই যে দেখো আমের সাইজ হয়েছে কেমন, এবছর খুব আম হয়েছে আমাদের গাছে। এই আমটা দেখো পড়ে ফেটে গেছে। আর আমের না খুব একটা কালার হয়নি, কারণ যেদিকে যেদিকে রোদ পড়েছিল সেই দিকেই কালার হয়েছিল।
হাতের নাগালে এই আমটা ছিল, একটু হালকা করে চাপ দিলাম আর আঙুলটা হালকা করে দেবে গেল। যাই হোক, এতে বোঝা গেল আমটা পেকে গেছে, তাই পেরে নিলাম।
কিছুদিন ধরে এমনই গরম পড়ছে,
গাছের আমগুলো সব ঝেড়ে পেকে যাচ্ছে। যাই হোক, এই আমটা দেখো কত সুন্দর কালার হয়েছে। আর দেখো এতগুলো আম পাড়া হয়েছে, প্রায় এক বালতি। যাই হোক, আমরা এবার পিকনিকের মতো করে একটু খাবো। আর neha হচ্ছে বেড়ে নিয়েছে আগেই ওর মতো করে। আর এই যে দেখো ভাগ্নেকে খেতে দেবো, আর মুখের হাসিটা একবার দেখো।
আর ইনি এমনই একজন বাবু মানুষ, এনাকে যদি বিরিয়ানি পোলাও দেওয়া হয় কোনো কথাই নেই, মানে খুবই ভালো খায় আর কি। যাই হোক, আমরা সবাই মিলে বসে পড়েছি, সাথে ছিল neha, আমার বোন আর ভাগ্নে। আর দেখো আমরা সবাই মিলে বেড়ে নিয়েছি, আর ভাগ্নে আর আমি একই পাতায় বসে খাচ্ছি। আর আমার ভাগ্নে আমাকে প্রথমবার খাইয়ে দিচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে এই যে দেখো ট্রাইপডটা কিনেছিলাম, এটা তোমাদের দেখিয়ে দিলাম। আগের ট্রাইপডটা হারিয়ে গেছে, যে জন্য এটা আমাকে নিতে হলো। আর এটা অনেকটাই বড়, এবার থেকে ভিডিও করতে পারবো একটু শান্তি করে। তো ভিডিওটা কেমন লাগলো সকলে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণে সবাই সুস্থ থেকো, টাটা।